আসসালামু আলাইকুম। তো আজ আপনাদের মাঝে আমি একটি ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটি হচ্ছে মুখে মেকআপের জন্য কি কি প্রোডাক্ট ইউজ করতে হয় সেগুলো নাম সহকারে আপনাদেরকে আমি দেখাবো। তো এই তো এখানে আমি দুটো আইশ্যাডো ব্যবহার করতেছি। তো এই আইশ্যাডোগুলো খুবই ভালো ভালো ব্র্যান্ডের আইশ্যাডো। তো এই তো 24 হর্স এই আইলাইনারটা ওয়াটারপ্রুফ, খুবই ভালো এই আইলাইনারটা। তো এই তো আপনাদেরকে আমি এখন ভালোভাবে অ্যাপ্লাই করে দেখাবো। এই আইলাইনারটা 24 ঘন্টা আপনাদের চোখে থাকবে, যত পানি লাগুক তো আইলাইনারটা কোনো নষ্ট হবে না। তো এই তো দেখাচ্ছি আপনাদের। তো এই তো আরেকটি কালারিং আইলেনার, এটাও খুবই ভালো, এটা ব্লু কালার। তো এই তো মাস্কারা, এই মাস্কারাটা হচ্ছে W7-এর মাস্কারা। তো এই তো আমি সবই প্রোডাক্ট ইউজ করি ব্র্যান্ডের, সেগুলোই আপনাদেরকে আমি দেখালাম। তো এই তো এখানে 6টা হাইলাইটার আছে, তো একটার মধ্যে 6টা হাইলাইটার পাওয়া যাবে। তো এই যে হাইলাইটারগুলো দেখাচ্ছি আপনাদেরকে আমি। তো এ তো এখন অ্যাপ্লাই করেও দেখাবো আপনাদের যে হাইলাইটারগুলো খুবই ভালো এবং ভালো ব্র্যান্ডের এই হাইলাইটারগুলো। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। তো এই তো অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো এই তো এটা হচ্ছে আরেকটি হাইলাইটার, এটা হচ্ছে গোল্ডেন কালার হাইলাইটার। তো এটাও অ্যাপ্লাই করে আমি আপনাদেরকে দেখাচ্ছি তো স্কিনে কিভাবে বসে যায়। তো এই তো আরেকটু হাইলাইটার আপনাদেরকে আমি দেখাবো। তো এই তো গ্লিটার শেডগুলো, তো গর্জিয়াস সাজের মধ্যে শাড়ির সাথে বা গর্জিয়াস থ্রি পিসের সাথে এই গ্লিটার শেডগুলো দিলে খুবই সুন্দর লাগে, চোখ সাজটা খুবই ভালো লাগে। তো এই তো গ্লিটার শেডগুলো দেখাবো আপনাদেরকে আমি। তো এই তো অ্যাপ্লাই করে দেখাচ্ছি যে শেডগুলো খুবই ভালো। আর সবার কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো এখানে ব্লাশনগুলো দেখাবো আপনাদেরকে আমি। তো এটা হচ্ছে অরেঞ্জ কালার একটা ব্লাশন। তো এই তো এই ব্লাশনটাকে আপনাদেরকে আমি অ্যাপ্লাই করে দেখাবো। তো এটা আরেকটা ব্লাশন, কন্টেনার প্লেটার ব্লাশন। তো এটার মধ্যে 4টা ব্লাশনেরই থাকে, তো সেটাও আপনাদেরকে দেখালাম। এতে অ্যাপ্লাই করেও দেখালাম। তো খুবই ভালো একটা ব্লাশন।
তো এই তো ফাউন্ডেশন, এটা হচ্ছে SW ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা মুখে অ্যাপ্লাই করলে স্কিনটা অনেকই ভালো হয়ে যায় এবং কোনো একটা ছাপ ছাপ বসে না। এই ফাউন্ডেশনটা খুবই ভালো, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো এই তো আইল্যাশ, তো এই তো আইল্যাশের আঠাগুলো। এই তো এখানে অনেকগুলো লিপস্টিক, এগুলো লিপস্টিকগুলো আমি ইউজ করি। তো পার্লারে জিনিস ঘরেই পাওয়া যায়, তো আপনারা চাইলে পার্লারে না গিয়ে ঘরেই এসব প্রোডাক্টগুলো কিনতে পারেন আর ব্যবহার করতে পারেন। তো স্টেপ বাই স্টেপ কী কী ব্যবহার করতে হয় তো সেটার ভিডিও আপনাদেরকে আমি দেখাবো একদিন। তো পুরো ফুল ভিডিওটাই দেখবেন, আমার কেউ কেটে দেখবেন না। তো এত লিপস্টিকের কালারগুলি খুবই ভালো এবং সাজের সাথে এই লিপস্টিকগুলা দিলে খুবই ভালো লাগবে, সাজটা ফুটে উঠবে। তো এই তো আমি যে ব্লাশ করব, যে মেকআপ করব সেই ব্লাশগুলো এখানে এ তো সবগুলোই প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো আরেকটা ফাউন্ডেশন ফিট মি। তো ফাউন্ডেশনটা যার যার স্কিন অনুযায়ী ফাউন্ডেশন ব্যবহার করতে পারেন। তো কালোর জন্য কালো, শ্যামবর্ণের জন্য ফর্সার জন্য আলাদা, এক এক স্কিনে এক একটা ফাউন্ডেশন যায়। এটা হচ্ছে লুজ পাউডার। এই লুজ পাউডারটা দেখা গেছে ফাউন্ডেশনের পরে দিলে মুখটা ঘামে না। তো এটা হচ্ছে প্রাইমার। এগুলো হচ্ছে প্যানকেক মেকআপ। তো এই তো এটা হচ্ছে আরেকটা শেড, এখানে 62টা শেড আছে কালারিং। তো সবার কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।